নাচো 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 নাচো, নাচো থই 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 দিন তা তা, নাচো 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 নাচো, এদিক ঘুরো এদিক ঘুরো এদিক ঘুরো এদিক ঘুরো এদিক ঘুরো। পিছন সাইড এরা, সামনের সাইড কিন্তু খুব সুন্দর এদের। নাচো নাচো নাচো, ঘুরো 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 ঘুরো। শরম পাইছে, শরম পাইছে। এই এই যে এই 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 যে কামাইছে কামাইছে। আসো সামনে আসো সামনে আসো সামনে, আ আ আ সামনে আসো সামনে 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 আসো সামনে আসো সামনে আসো সামনে আসো। এই যে বুঞ্জা ফেলাইছে, সৌন্দর্যটাই শেষ। ওই ঘরে একটা কি আওয়াজ করতেছে, বাবা ডাকতেছে কত সুন্দর করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যে সাদা ময়ূরগুলো, আমি দূরের থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে সবগুলো ময়ূর একসাথে পাখা মেলেছে। এই দৃশ্য কোনো দর্শকদের ভাগ্যে হয় কিনা সেটা আমার জানার বিষয় নেই। ওয়াও, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে কাছে গেলে কিন্তু মানে বুঝা ফেলবে। ওয়াও, ওই যে একটা ঝাড়া দেয়া মেলছে এতগুলো। আমি সর্বপ্রথম দেখলাম যে এতগুলো ময়ূর একসাথে পাখা মেলেছে। তো রবিবার দর্শক নাই, একদম নিরিবিলি পরিবেশ, এর জন্য তারা মনের আনন্দে পাখাগুলো মেলে ফেলেছে। ধীরে ধীরে আমি কাছে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমি কাছে গেলে কিন্তু মানে এতগুলো পাখা একসাথে দেখানো যাবে না। ওর নাচতেও আছে, ওই যে দেখুন সাদা ময়ূরগুলো নাচতেছে, ওই যে একটা বুঝিয়া ফেলাইছে, দেখছেন আমার দেখে বুঝিয়া ফেলাইছে। তো সবটাই বুঝিয়া ফেলাবে কাছে গেলে। তারপরে একটু ওই দেখেন নাচতেছে, একটা নাচতেছে। মানে বৃষ্টি যদি পড়ে এদের মনে এত আনন্দ লাগে। ওই যে ওয়া, ময়ূরের ডাক দেখেন কত সুন্দর। এই যে আমি কিন্তু কাছে চলে আসছি, দেখি যতক্ষণ দেখান যায় আর কি ততক্ষণ আপনাদেরকে দেখাবো। ওফ, এই সুন্দর লাগতেছে। আর এগুলো সবগুলো পুরুষ ময়ূর। যাই হোক, কাছে আসার পরও কিন্তু পাখা তারা মিলিয়ে রাখছে। দেখেন এই এই যে এটা দেখেন, অনেকে বলে যে ময়ূরের নাচ, আসলে ময়ূর নাচে, এটা সত্য কথা। ওই যে টিপি টিপি পায়ে নাচতেছে, দেখছেন? ওয়াও। তো এইখানে দুটা, এই যে ওই যে এই যে এটা, এই যে নাচতেছে, এই যে নাচতেছে, এই যে নাচ, এই যে নাচ, ওই দেখেন কিভাবে নাচে, ওই যে কিভাবে নাচে। ওয়াও, যাক, ভাবছিলাম যে কাছে আসলে বোধহয় হ্যাঁ পাখাগুলা মানে চুবাই ফেলাবে, না। কি বন্ধুরা, বাবা দেখাও তো চেহারাটা, দেখাও চেহারাটা, দেখাও চেহারাটা, দেখাও। ওই দেখেন চেহারা দেখাইছে, দেখাও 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 দেখাও। এই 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 যে এই যে এই যে এই যে এই যে এই যে ওদিকে বুঞ্জা ফেলাইছে। আবার এ দেখেন আবার মানে এ বুঞ্জাবে কি আরো ঝাড়া দিয়ে এ করছে। তিনটা একসাথে সিরিয়ালে, একটা দুইটা, ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। তিনটা দেখছেন একসাথে, ওই যে পিছে আরেকটা। ওয়াও ওয়াও, বুঞ্জা ফেলাইলো একটা। দেখি দুইটা আছে, তারপর দুইটা নাচতেছে। ময়ূরের ডাক। তো দর্শক, আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে। ওয়াও, তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পরবর্তী একটি প্রাণীর ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।